আচ্ছা আচ্ছা, দেখো কি অবস্থা, দেখো কয় ইঞ্চি ডাউন হচ্ছে। হ্যাঁ, পুরাটা ঢুকেছে তো না?
হ্যাঁ হ্যাঁ একবার কমপ্লিট।
একবারে কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক এবার ইঞ্চি টেপে মাপ দাও, কটুক?
এই যে একবারে সই সই।
দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি,
এই তো বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোর ভিতরে বা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো কিলোর লোক ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক চোর, আর সত্তর কিলোর লোক কোনো রকম ভালো আছে, হামলা কামলা ভ্যান চালান লোক, আর বাদ বাকি রিজেক্ট লোক।
দেড় ইঞ্চি হচ্ছে, দেড় ইঞ্চি ফাঁকা হচ্ছে।
হ্যাঁ আবার এক জায়গায় মাপ দেওয়া দরকার।
রাজাপুর বনপাড়া হাইওয়ে রাস্তা দেড় ইঞ্চি। আরেক জায়গায় দেখো, আরেক জায়গায় দেখো, আরেক জায়গায় দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, আরেক জায়গায় দেখো কটুক হয় দেখি আমরা। এই জায়গায় কটুক দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
এই যে একই মাপ, একই লেভেল, একই সিস্টেম, একই দেশের এরকম আমাদের রাজাপুর ইউনিয়ন পরিষদের ভিতরে বড়াইগ্রাম জেলা নাটোরের ভিতরে এগুলিকে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়ও দেড় ইঞ্চি। হ্যাঁ, এখানেও দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি কি পঞ্চাশ মিলি?
পঞ্চাশ মিলি
দেওয়ার কথা তো চার ইঞ্চি। হ্যাঁ, দেখা যাক, পুরাটা ঢুকায় দাও শিখ, দেখা যাক কতদূর হয়। হ্যাঁ,
মাপ একটাই, একই মাপ, একই একই মাপ, একই
একই সময় এক সমান মাপ, এক সমান মাপ দেড় ইঞ্চি, যেখানে যাচ্ছে দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চি।
যেখানে এদিকে আসেন, এদিকে আসেন।
আর অন্য জায়গায় দেখা যাক কি অবস্থা। হ্যাঁ, মারো মারো মারো, এই জায়গায় মারো, এই জায়গায় মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো আমরা রাস্তাটা কতখানি ডিপ হচ্ছে, মানে কতখানি নতুন রাস্তা পাকা হচ্ছে, কয় ইঞ্চি।
এই তো আমাদের বাংলাদেশ, এ একটা বাংলাদেশের নিয়ম কারণ এগ্রিকালচার, এগুলি এগুলি আমরা মানি, এটাই নিয়ম, এটাই আপনাদের এই কাগজপাতি সই স্বাক্ষর এটাই ছিল এরকমই
একই সমান, একই সমান, একই সমান, একই এক এক একই সমান দেড় ইঞ্চি। সুন্দরভাবে দেখা দেড় ইঞ্চি, প্রত্যেকটা জায়গাতে দেড় ইঞ্চি, একবার ইঞ্চি টেপের মাপে দেড় ইঞ্চি হচ্ছে রাস্তাটা। দেখেন কত যানজট, রাস্তাটার কাজ চলছিল রাজাপুর থেকে বনপাড়া গ্রামের রাস্তা কাজ চলছিল, প্রত্যেকটা জায়গায় দেড় ইঞ্চি। এখন কতটুক মাপ আছে আমার জানা নাই, তবে বাস্তবটা আপনাদের দেখাইলাম দেড় ইঞ্চি, প্রত্যেকটা জায়গাতে দেড় ইঞ্চি নতুন রাস্তা মারা হচ্ছে। ভিডিওটা যদি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার কাছে যায় আপনারা একটা জরিপ করবেন। সর্বোচ্চ রাস্তা হচ্ছে দেড় ইঞ্চি, ইঞ্চির মাপে দেড় ইঞ্চি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু ইঞ্চির মাপে দেড় ইঞ্চি দেখেন, একবার পুরা দেড় ইঞ্চি, পুরা দেড় ইঞ্চি হচ্ছে, মানে ইঞ্চির মাপে দেড় ইঞ্চি রাস্তা হচ্ছে।
একবারে সই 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 সই।
ভিডিওটা সবাইকে শেয়ার দিয়ে সরিয়ে দিন এবং দেখার সুযোগ করে দিন। নতুন রাস্তা রাজাপুর থেকে বনপাড়াগামী যে রাস্তাটা, সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে মাত্র দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। আমরা বেশ কয়েক জায়গায় দেখলাম চেক করে দেড় ইঞ্চি। এখন কতখানি মাপ আমাদের জানা নেই, কিন্তু দেখেন চলছে।
দেড় ইঞ্চি একই সমান সব জায়গায়।
একই সমান দেড় ইঞ্চি প্রত্যেকটা জায়গায়, না হলে দশ জায়গায় দেখলাম সব জায়গাতে দেড় ইঞ্চি, কোথাও একটু গরমিল নাই, এক সুত কম বেশি নেই, ইঞ্চির মাপে দেড় ইঞ্চি হচ্ছে। যাই হোক, রাজাপুর থেকে বনপাড়াগামী যে রাস্তাটা হচ্ছিল তার নতুন রাস্তার যে ধারণ ক্ষমতা কত হবে আমরা জানি না, পুরো রাস্তাটা হচ্ছে দেড় ইঞ্চি, ইঞ্চি টেপের মাপে মাত্র দেড় ইঞ্চি হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। মাপ তো দেখলেন মাত্র দেড় ইঞ্চি, সরাসরি লাইভে দেখাইলাম আপনাদেরকে, লাইভ টেলিকাস্ট চলছিল সরাসরি দেড় ইঞ্চি। ওটা তো সাইট, ওটা তো আবার কাটি তুলে দিবে ওটা।
সাইড, তাহলে সাইডে উঁচা করে দিয়েছে, লক করে দিয়েছে। তাহলে এগুলি হলো।
হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন। আজান দিচ্ছে রেখে।